নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশাল বড় 15টি পরিবর্তন আসছে, পুরো দুনিয়া চমকে উঠবে আজ থেকে 10টি দিনের মধ্যে। একেবারেই যেন সফলতার সর্বোচ্চ শিখরে থাকবেন। আজ থেকে 10ই সেপ্টেম্বরের মধ্যে একেবারে পরিবর্তনের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। যেদিকে যাবেন সেদিকেই যেন সাফল্যের পথ তৈরি হতে চলেছে, কারণ বুধের রাশি পরিবর্তন আপনাকে অনেকটাই ভাগ্যের বদল এনে দিতে চলেছে। তার পাশাপাশি ভগবানের আশিস কৃপা আশীর্বাদ আপনি লাভ করবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো সমস্যার জালে জড়িয়ে রয়েছিলেন কিংবা কোনো না কোনো অসুবিধার মধ্যে আপনি নিজেকে যুক্ত রেখেছিলেন, এবার কিন্তু আজ থেকে 10টি দিনের মধ্যে আপনি পুরো দুনিয়াকে চমকে দিতে পারবেন। আপনার জীবনে এমন সফলতা আসবে যেটা আপনার জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ কিংবা আপনার জীবনের জন্য অত্যন্ত প্রভাবশালীপূর্ণ হতে পারে। আপনি আপনার জীবনের প্রতিটি পরিবর্তন এবার খুঁজে পাবেন। এবার আপনি আপনার প্রতিটি লক্ষ্যমাত্রাকে আপনি অর্জন করে নিতে পারবেন। আজ থেকে 10টি দিন যেন আপনার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। বুধ আপনার রাশির ষষ্ঠ ঘরে গোচর করে চলেছে। ষষ্ঠ ঘর খুব গুরুত্বপূর্ণ ঘর, শত্রুকে দমন করবে। তার পাশাপাশি আপনারা কিন্তু এই সময়ে প্রতিটি জায়গায় অশান্তি তিক্ততা থেকে বেরিয়ে আসতে পারবেন, কারণ বুধ গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়ে থাকে, বুদ্ধিমত্তার গ্রহ, রাজকুমার গ্রহ। অর্থাৎ এই গ্রহের কৃপা আশীর্বাদে কিন্তু আপনি সাফল্যের অন্যতম পথগুলো খুঁজে পাবেন। তার পাশাপাশি কিন্তু আপনারা উন্নতির সর্বোচ্চ শিখরে পৌঁছে যেতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ কিংবা সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। নিশ্চিত আপনি এই সময় যে কোনো ধরনের শত্রুদের দমন করার জন্য সকল দিক থেকে উৎসাহ কিংবা উদ্দীপনা খুঁজে পাবেন। যে সকল ব্যক্তিরা আপনার পেছনে পড়ে রয়েছিল ক্ষতি করার জন্য, সেই সকল ব্যক্তিদের এবার আপনি দমন করতে পারবেন। যারা দীর্ঘ সময় টাকা পয়সার অভাব অনটন নিয়ে ভুগছিলেন, তারাও কিন্তু এবার অভাব অনটনগুলো থেকে বেরিয়ে আসার বহু সুযোগ পাবেন। কোন কোন জায়গা থেকে প্রচুর লাভ হতে পারে বুধের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আর স্বয়ং ভগবানের কৃপা আশীর্বাদে আলোচনার মাধ্যমে জানিয়ে দেব যে কোন জায়গা থেকে আপনি প্রচুর পরিমাণে লাভ পাবেন, কোন জায়গা থেকে আপনি উন্নতির সুযোগগুলো আপনি খুঁজে পাবেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। কিংবা আপনারা এই সময়ে আজ থেকে 10টি দিনের মধ্যে সম্পর্কের মধ্যে কিরূপ পরিবর্তনটা খুঁজে পাবেন। তাই আপনি যদি অত্যন্ত গুরুত্বপূর্ণ মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটাকে দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন যে কোন কোন জায়গায় উন্নতির পথগুলো তৈরি হতে পারে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই আপনারা দূর করে ফেলতে পারবেন। তো বিশেষ সময় আজ থেকে 10টি দিনের মধ্যে অর্থাৎ 10ই সেপ্টেম্বরের মধ্যে আপনারা বুদ্ধিমত্তার পরিচয় দিতে পারবেন। আপনি যে কোনো জায়গায় সমস্যার সমাধান খুঁজে পাবেন। আপনার যে কাজকর্মের ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বী রয়েছিল তাদেরকে আপনি খুব সহজেই পরাজিত করে ফেলতে পারবেন, প্রতিদ্বন্দ্বীদের হার মানাতে পারবেন। কর্মজীবনে আপনি কিন্তু প্রতিষ্ঠাতা লাভ করতে পারবেন। তো আজ থেকে 10টি দিন খুব গুরুত্বপূর্ণ, কারণ বুধের এই গোচরের প্রভাবের জেরে আপনি প্রতিটি বিষয়ে আপনার বুদ্ধিটাকে কাজে লাগাতে পারবেন। গবেষণার কাজকর্মে প্রচুর পরিমাণে সাফল্য কিংবা উন্নতির সুযোগ সুবিধাগুলো দেখা যেতে পারে। তাই আপনাকে একেবারে তৈরি হতে হবে আজ থেকে 10টি দিনের মধ্যে। যত আপনি নিজেকে বদলানোর চেষ্টা করবেন, দেখবেন পুরো দুনিয়া চমকে উঠবে আপনার সফলতা দেখে, আপনার পরিবর্তন দেখে। হঠাৎ হঠাৎ করেই যেন সব কিছুর পরিবর্তন আপনি খুঁজে পেতে চলেছেন। আপনি যে জায়গায় সমস্যা কিংবা চিন্তাভাবনা নিয়ে রয়েছিলেন, যে সকল বিষয়ে আপনার উদ্ভ্রান্তি চিন্তাভাবনা রয়েছিল, এবার কিন্তু সেই সকল চিন্তাভাবনাকে আপনারা বদলে ফেলতে পারবেন। আপনি প্রতিটি জায়গায় সাফল্যের পথ খুঁজে পাবেন। প্রতিটি বিষয়ে আপনারা মনসংযোগটাকে স্থির করতে পারবেন, মানসিক শান্তিটা আপনি খুঁজে পাবেন। আপনি কোনো রাজনৈতিক জায়গায় সফলতার সুযোগ পেতে পারেন। আপনার প্রতিপক্ষদের হার মানানোর জন্য কিন্তু আপনি আপনার ভেতরে দক্ষতাটাকে তৈরি করতে পারবেন এবং তাদেরকে দমন করতে পারবেন। শত্রু যারা রয়েছিল, ষষ্ঠ ঘরে বুধের এই গোচরের প্রভাবে শত্রু দমন হবে। আপনি নিজের বুদ্ধি কিংবা কৌশলের দ্বারা তাদেরকে দমন করার জন্য প্রতিটি রাস্তা, প্রতিটি সুযোগ আপনি খুঁজে পাবেন। যত সুযোগের সদ্ব্যবহার করে চলবেন, আজ থেকে একেবারে 10টি দিনের মধ্যে পরিবর্তনের সর্বোচ্চ শিখরে আপনি থাকবেন কিংবা পরিবর্তনের সর্বোচ্চ রাস্তায় আপনি পৌঁছে যেতে পারবেন। তাই এই সময়টাকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন। যত গুরুত্ব দেবেন, গুরুত্বপূর্ণ ফলগুলো আপনারা একের পর এক খুঁজে পাবেন। আর বুধের এই ষষ্ঠ ঘরে অবস্থান আপনাদের যে কোনো অভিনয় জগতে সাফল্য এনে দিতে পারে, কিংবা সাংবাদিক জায়গায় যারা যুক্ত রয়েছেন, শিল্পী জগতে যারা যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে বড় ধরনের সাফল্যের সুযোগগুলো আসতে পারে। শুধু আপনাকে সুযোগের সদ্ব্যবহার করে চলতে হবে। বুধের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে পরিবর্তনের নানান রাস্তা, নানান পরিবর্তন দেখা যেতে চলেছে। আপনি যে অধৈর্যতা কিংবা উদ্বেগ নিয়ে রয়েছিলেন, কোনো ধরনের সমস্যা নিয়ে রয়েছিলেন, এবার কাজবাজের ক্ষেত্রে প্রচুর সাফল্য আসতে পারে। আইন কানুনের বিষয়ে সফলতা আসতে পারে। যারা আইন কানুনের কাজবাজ করে থাকেন, সেনাবাহিনীতে কাজবাজ করে থাকেন, কিংবা আপনারা যারা যে কোনো ধরনের আইন কানুনের কাজে যুক্ত রয়েছেন, তারা কিন্তু আজ থেকে 10টি দিনের মধ্যে পদোন্নতি, বেতন বাড়ার সুযোগ পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে সরকারি বেসরকারি কোনো কাজবাজ নিয়ে পদোন্নতি বেতন বাড়ানোর চিন্তায় রয়েছিলেন, এবার কিন্তু আপনি পদোন্নতি বেতনটাকে বাড়াতে পারবেন। প্রাপ্তি লাভের বহু সুযোগ আসবে, হঠাৎ হঠাৎ করে প্রাপ্তি লাভের সুযোগ আসবে। হঠাৎ হঠাৎ করে কর্মক্ষেত্রে কিংবা আপনার ব্যক্তিগত জীবনে সমস্ত রকম সমস্যার সমাধান আপনি খুঁজে পাবেন। আর যত আপনি এই সময়ে সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা নিয়ে এগিয়ে চলবেন, একের পর এক আপনি সফলতার সুযোগগুলো বেছে নিতে পারবেন। কারণ আজ থেকে 10টি দিন গুরুত্বপূর্ণ। একেবারে 10ই সেপ্টেম্বরের মধ্যে পরিবর্তনের সর্বোচ্চ রাস্তা তৈরি হতে চলেছে। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আপনারা ধীরে ধীরে এগিয়ে চলুন, মাথাটাকে ঠান্ডা রেখে চলুন, দেখবেন প্রতিটি সমস্যার সমাধান আপনি আপনার বুদ্ধির জোরেই করে ফেলতে পারবেন। আর আজ থেকে 10টি দিনের মধ্যে আপনারা বিদেশে গিয়ে, বাইরে গিয়ে প্রতিষ্ঠাতা লাভ করতে পারবেন। তার পাশাপাশি বুধের এই গুরুত্বপূর্ণ ষষ্ঠ ঘরে গোচরের প্রভাবে যে কোনো আপনার জীবনে ঝগড়াঝাটি, অশান্তি কিংবা কোনো মামলা মোকদ্দমার জায়গায় যদি আপনি ফেঁসে রয়েছিলেন, এবার কিন্তু সেই সকল মামলা মোকদ্দমা অশান্তিমূলক জায়গা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। জীবনের সুখ শান্তির রাস্তাগুলো খুঁজে নিতে পারবেন, কিংবা জীবনে আপনি এমন কিছু সুযোগ পাবেন যে সুযোগটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ, যে সুযোগটা আপনার জন্য একেবারে প্রভাবশালীপূর্ণ। আর এই সময় আপনারা ব্যবসাপাতির দিকেও পরিবর্তনগুলো খুঁজে পাবেন। যদি আপনি ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন, ব্যবসাপাতি সংক্রান্ত কোনো উদ্বেগ নিয়েছিলেন, তাহলে এবার আপনার ব্যবসাপাতি সংক্রান্ত উদ্বেগগুলো দূর হতে চলেছে। নতুন নতুন ব্যবসাপাতি শুরু হতে পারে। পুরনো ব্যবসাপাতির ক্ষেত্রে সমস্যার সমাধানগুলো আপনারা খুঁজে পেতে পারেন। তবে যত আপনি হিসেব নিকেশ করে চলতে পারবেন, তত ব্যবসাপাতি সংক্রান্ত উদ্বেগগুলো আপনার দূর হবে। আজ থেকে 10টি দিনের মধ্যে আপনি যেন এমন কিছু বিশাল পরিবর্তন খুঁজে পাবেন যে পরিবর্তন পুরো দুনিয়াকে চমকে দিতে পারে। পুরো দুনিয়া চমকে উঠবে আপনার সফলতা দেখে। আপনার সফলতা নিয়ে এবার কিন্তু শত্রুপক্ষরা নিজেরাই নিজেদের জায়গা থেকে পিছিয়ে যেতে পারবে। আর আপনি যে সকল প্রিয়জন আপনজনেদের সঙ্গে সমস্যা কিংবা অসুবিধায় ছিলেন, এবার কিন্তু সেই সকল প্রিয়জন আপনজনেরা আপনার পাশে এসে দাঁড়াতে পারে। আর বুধের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে টাকা পয়সার দিক থেকে আমদানির বহু সুযোগ পাবেন। তবে যতটা সম্ভব আপনি খরচগুলোকে নিয়ন্ত্রণ করবেন, আর আগের থেকে অনেক আপনি খরচপাতিকে নিয়ন্ত্রণ করে নিতে পারবেন। আগের থেকে অনেকটা আপনি আপনার খরচপাতির দিকে লাগামগুলোকে দিতে পারবেন। তাই বিশেষ সময়, একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি এই সময়ে একের পর এক পরিবর্তন খুঁজে পাবেন, একের পর এক নিজেকে বদলানোর বহু সুযোগ আপনি খুঁজে পাবেন। আর এই সময়ে আপনাদের সম্পর্কের মধ্যে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। যারা সম্পর্ক নিয়ে উদ্বেগে রয়েছেন, সেটা আপনার ভালোবাসার সম্পর্ক হোক কিংবা আপনার বিবাহিত দাম্পত্য জীবনের সম্পর্ক হোক, যদি আপনারা কোনো ধরনের সমস্যা নিয়ে রয়েছেন তাহলে কিন্তু এই সময়ে সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন। কারণ বুধের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হবে, সম্পর্কের মধ্যে যে তিক্ততাগুলো ছিল সেগুলোকে নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। পারিবারিক জীবন অনেকটাই আনন্দের মধ্যে কাটবে। আপনি পারিবারিক দিক থেকে সাপোর্ট পাবেন, পরিবারের সদস্যদের মধ্যে একতা লক্ষ্য করতে পারবেন। যারা পারিবারিক বিষয় নিয়ে চিন্তিত রয়েছিলেন, পরিবার নিয়ে যারা ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে নিজেকে জড়িত রেখেছিলেন, এবার আপনি পারিবারিক বিষয়ে অনেক পরিবর্তন খুঁজে পাবেন। পরিবার নিয়ে সংশয়গুলো দূর করতে পারবেন। পরিবার নিয়ে আপনাদের যে অসুবিধা রয়েছিল সেগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। পারিবারিক সদস্যদের মধ্যে একতা তৈরি হতে পারে, কারণ বুধের এই গুরুত্বপূর্ণ গোচর আপনাকে প্রভাবিত করতে পারে, পেশাদারি কাজকর্মে সাফল্য এনে দিতে পারে। যারা পড়ুয়া রয়েছেন পড়াশোনার ক্ষেত্রে পরিবর্তন পেতে পারেন। আপনি আপনার বুদ্ধির দ্বারা যে কোনো পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবেন, কিংবা যারা পড়াশোনা শেষ করে দীর্ঘ সময় ধরে বসে রয়েছেন কোনো কাজ বা চাকুরি বাকুরির অপেক্ষায়, তারাও কিন্তু এই সময়ে সুযোগ সুবিধাগুলো পেতে পারেন। কোনো কাজ বাজ চাকুরি বাকুরির সুযোগগুলো আপনারা পেয়ে যেতে পারেন। একেবারে সময়টা গুরুত্বপূর্ণ কিংবা একেবারে সময়টা প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে পুরো দুনিয়া চমকে উঠবে। আজ থেকে 10টি দিনের মধ্যে বিশাল বড় 15টি পরিবর্তন আসছে আপনাদের জীবনে আজ থেকে 10ই সেপ্টেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেট পাবেন।